কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে।
বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন।
নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে যে কারণে সুমন জেলখানায়। যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন।
হঠাৎ করে আবারও আলোচনায় ব্যারিস্টার সুমন। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে ব্যারিস্টার সুমনের সাথে বর্তমান সরকার অবিচার করছে এমন একটি কথা উঠে এসেছে। বলা হচ্ছে, ব্যারিস্টার সুমন স্বতন্ত্র নির্বাচন করে এমপি হয়েও বর্তমান সরকার তাকে জেলখানায় আটকে রেখেছে।
কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না এটা যেমন একটা তর্ক, কিন্তু স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে। কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোসর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন, তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোসর চিহ্নিত করা যায়।
আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা এক প্রকার অনিশ্চিত। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তখন ব্যারিস্টার সুমনের রেফারেন্স টেনে আলোচকরা বলেন, নৌকার লোক যদি স্বতন্ত্র নির্বাচন করে তাহলে তাদের পরিণতিও ব্যারিস্টার সুমনের মতো হবে কিনা।
এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন। আমরা দেখব যে যৌক্তিকভাবে যে সুমন কি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন। এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে যে কারণে সুমন জেলখানায়।
দর্শক, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত কি উচিত না, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করলে তাদের ভোট দেবেন কিনা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।